আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গতকালকে এক রোগী আফসোস করে বলতেছিল, পুরুষ রোগী, যে স্যার, পুরুষ মানুষের এই যে প্রোস্টেট আছে, এই প্রোস্টেটে কত অসুখ হয়, কত সমস্যা, ইনফেকশন হয়, তারপরে এটা বয়স বাড়ার সাথে সাথে বড় হয়ে যায়, আবার একটা নির্দিষ্ট বয়সের পরে অনেকেরই দেখি খুব বেশি ক্যান্সার হয়। এই প্রোস্টেট গ্রন্থি না থাকলে সমস্যা কী হইতো? মেয়েদের তো প্রোস্টেট গ্রন্থি নাই, তারা তো আছে দিব্যি। এটা খুবই কোয়েশ্চেনটা খুবই আমার কাছে মানে মনে হয়েছে একটা ভ্যালিড কোয়েশ্চেন। প্রোস্টেট গ্রন্থি আমাদের কি কাজে লাগে, এটার যদি প্রথম উত্তর হয় যে এটা আমাদের প্রস্রাব ধরে রাখতে সাহায্য করে। আমাদের পুরুষের যে প্রস্রাবের রাস্তাটা, এটা কিন্তু বেশ লম্বা একটা রাস্তা, প্রায় 20 সেন্টিমিটারের মতো লম্বা একটা রাস্তা। এই যে লম্বা রাস্তাটা, এই লম্বা রাস্তার ইউরিনকে হোল্ড করার জন্য তার যে মেকানিজম আছে, এটাকে স্ফিংটার বলা হয়। একটা হলো বাইরে মাসল দিয়ে যে একটা স্ফিংটার থাকে, যেটাকে আমরা পেলভিক ফ্লোর বলি, এটা পুরুষেরও আছে, মেয়েদেরও আছে। কিন্তু মেয়েদের আবার ইনার যে স্ফিংটার, যেটা ব্লাডার নেক বলা হয় বা প্রোস্টেটের যে প্রক্সিমাল পার্টটা আছে, সেটা আমাদের ইউরিন হোল্ড করতে সাহায্য করে। এই কারণে পুরুষের স্ফিংটার বা ইউরিন কন্ট্রোলিং মেকানিজম হলো দুইটা, একটা হলো ইন্টারনাল স্ফিংটার, একটা এক্সটার্নাল স্ফিংটার। ইন্টারনাল স্ফিংটারটাই হলো যে ব্লাডার নেকে প্রোস্টেট যে কাজটা করে। প্রোস্টেট একটা মাস্কুলার অর্গান, ফাইব্রোমাস্কুলার অর্গান, সেটা চাইলে কন্ট্রাক্ট করতে পারে, আমাদের যে ব্লাডারের মুখটা সেটাকে বন্ধ করে দিতে পারে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা নাই। এ কারণে দেখবেন যে প্রস্রাব ঝরা যে সমস্যাটা, এটা কিন্তু 99% ক্ষেত্রে দেখবেন মেয়েদের হয়। ছেলেদের প্রস্রাব ঝরে এটা খুবই খুবই রেয়ার। বিশেষ করে পুরুষের প্রস্রাব ঝরতে পারে বেশিরভাগ ক্ষেত্রে কখন হয়, যাদের প্রোস্টেট গ্রন্থি কেটে ফেলে দেওয়া হয়েছে তাদের ক্ষেত্রে অনেক সময় প্রস্রাব ঝরে, এছাড়া খুবই রেয়ারলি। কিন্তু মেয়েদের দেখা গেল যে তার সব কিছুই স্বাভাবিক, একটু হাঁচি কাশি দিল অথবা একটু হাসলো, এই কারণে দেখা গেল যে তাদের প্রস্রাব ঝরে যেতে পারে। সুতরাং এই প্রোস্টেট গ্রন্থির সর্বপ্রথম গুরুত্বপূর্ণ কাজ হলো আমাদের ইউরিন হোল্ড করতে সাহায্য করে। 2 নম্বর কাজ হলো পুরুষের যে সিমেন বা বীর্য তৈরি হয়, এই সিমেন বা বীর্যর প্রায় 40% কম্পোনেন্ট আসে হলো এই প্রোস্টেট গ্রন্থি থেকে। গুরুত্বপূর্ণ বেশ কিছু উপাদান আছে যেগুলো আমাদের যে সিমেনের কোয়ালিটি আছে, কোয়ালিটি ইমপ্রুভমেন্টে হেল্প করে, এবং স্পার্মগুলোর যে নিউট্রিশন আছে, নিউট্রিশনগুলো মূলত এই প্রোস্টেটের যে ফ্লুইডগুলো থাকে সেগুলো থেকে আসে। সুতরাং প্রোস্টেট গ্রন্থি আছে বলে অসুখ হয় এটা সত্যি, কিন্তু প্রোস্টেট গ্রন্থি যে আমাদের যে বৃহত্তম দুইটা গুরুত্বপূর্ণ উপকার করতেছে, সেই দুটো উপকার কখনোই পুরুষের মানে হেলথের জন্য অনস্বীকার্য। সুতরাং মেয়েদের নেই বলেই তাদের মানে ইউরিন লিকেজের যে প্রবলেম, যাকে ইনকন্টিনেন্স বলা হয়, সেটা মেয়েদের ক্ষেত্রে অনেক অনেক বেশি কমন। পুরুষরা একটা বড় ধরনের রোগ থেকে কিন্তু বেঁচে গেছে এই প্রোস্টেট থাকার জন্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।